হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সামনে ঈদের জন্য যারা গর্জিয়াস কিছু ড্রেস মেকিং করতে চাচ্ছেন নিজেরা ডিজাইন করে, তারা কিন্তু গজ কাপড় কিনেই বানানো সম্ভব। তো গাউসিয়া মার্কেট থেকে সুন্দর সুন্দর এই গজ কাপড়গুলো নিতে পারেন। নতুন আসছে, আমরা এক এক করে দেখাচ্ছি। এই ধরনের ড্রেস মানে গজ কাপড় দিয়ে বানিয়ে কিন্তু দশ বিশ হাজার টাকা ড্রেস সেল করে। তো সেক্ষেত্রে গজ কাপড় দিয়ে বানিয়ে কমও পড়বে, প্লাস আপনি আপনার পছন্দ মতো বানাতে পারবেন। এটা কিন্তু জর্জেটের উপরে, যেখানে কিন্তু খুব সুন্দর কট সুতোর কাজ আছে। এই যে দেখুন ডিজাইনার, পুরোটা অল ওভার কাজ। কত করে পড়বে?
বারোশো টাকা গজ।
বারোশো টাকা গজ। দেখুন জামা হবে কয় গজে?
জামা হবে তিন হাত বহর, তো প্রায় দুই আড়াই গজে হয়ে যাবে জামা।
তিন হাত বহর, আড়াই গজে হয়ে যাবে।
আর গাউনও করতে পারে, এটা ইউজ চলতেছে, এটা এবার নতুন কালেকশন একেবারে।
মানে এটা দিয়ে কি মানে অনেক চলতেছে, নিউ একটা ডিজাইন। দেখুন বারোশো টাকা গজ, কারণ এটা অল ওভার কাজ করা। দেখুন অল ওভার। এটার একটা লেহেঙ্গা কিনতে গেলেও অনেকে কিন্তু দশ পনেরো হাজার টাকা দিয়ে কিনে। প্লাস কামিজ যদি আপনি চাইলে এটা ফ্রন্ট পার্টে শুধু কামিজ দিতে পারেন, ব্যাক পার্টে এক কালার দিতে পারেন যদি মনে হয় কস্ট বেশি পড়বে সেক্ষেত্রে।
ইনার টিনার সব ম্যাচিং করে দেওয়া যাবে,
এখান থেকে সবকিছু আপনি ম্যাচিং করে নিতে পারবেন। তিন হাত বহর। দেখুন এটা নিচে আবার এই যে কাটওয়ার্ক করা আছে, এটা হচ্ছে যে গোল্ডেন বা বিস্কিট অফ হোয়াইট কালার আর কি। নর্মালি আমরা নেটের মধ্যে দেখেছি, বাট এটা হচ্ছে জর্জেটের মধ্যে। ওকে, এটা একটা ডিজাইন গেল। আচ্ছা, এটা কিন্তু জর্জেটের উপরেই ডিজাইনটা আলাদা। এটা আবার মাল্টি কালার করা, আপনি এটাতে গাউন করলে এত ভালো লাগবে। এই যে দেখুন সেম প্রাইস বারোশো টাকা করে গজ, অল ওভার কাজ করা।
সেম প্রাইস বারোশো।
মানে এটা প্রাইসটা অনেকের বেশি মনে হতে পারে, কিন্তু কাপড়টা আপনি শপে এসে দেখবেন।
এগুলো কোনো ফুটে টুটে পাবে না, এগুলো একেবারে ডিফারেন্ট।
এইগুলা হচ্ছে অল ওভার কাজ। এগুলা হচ্ছে আপনি নর্মালি ফুটপাতে যেগুলো আছে সেগুলো কম কাজের, এগুলো কিন্তু একদম ফুললি কাজ প্লাস কোয়ালিটি ফুল। হ্যাঁ, এই যে দেখুন, ওয়াও, মেরুনটা কিন্তু অনেক সুন্দর। তো গাউন কামিজ যেটা ভালো লাগে বানাতে পারেন। এই যে জাম কালার দেখুন, তিন হাত বহর, এই যে গাউন করতে পারবেন, স্কার্ট টাইপের করতে পারেন, যেটা মনে হয় যেটা ভালো লাগে।
বহরও বেশি আছে, তিন হাত বহর। গাউন টাউন চাইলে করতে পারবে।
কারণ অনেকেই হচ্ছে এখন হচ্ছে গজ কাপড় কিনে ড্রেস মেকিং করে, তো সেক্ষেত্রে আপনিও চাইলে আপনার পছন্দের ড্রেসটা, ঈদের তো আর বেশি দিন দেরি নাই। এইটা আবার আরেকটা ডিজাইন, লেমন কালারের মধ্যে। দেখুন নিচে কিন্তু অনেক গর্জিয়াস প্লাস অল ওভার হচ্ছে এরকম। এটা হচ্ছে আপনার ইয়েলো কালার। প্রত্যেকটা কালারই সুন্দর, যেটা ভালো লাগে, একদম বাছাই করা কালারগুলা। তারপর দেখুন হচ্ছে আপনার এই যে কি বলে baby pink colour, baby pink colour, wow nice. তার তারপরটা হচ্ছে যে বাঙ্গি বা পিচ টাইপের কালার, যেটা মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন।
মিষ্টি কালার।
খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর। ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলোর জন্য কিন্তু এক কালার কাপড়ও এখানে আছে বিভিন্ন ধরনের, আপনি ম্যাচিং করে সালোয়ার ইনারের জন্য নিতে পারবেন। অনেক কাপড় আছে এখানে। ওকে, আমি অ্যাড্রেসটা দিচ্ছি, এটা হচ্ছে গাত্রাবরণ ফেব্রিক্স, এটা হচ্ছে গাউসি মার্কেট নিচতলা, তিনশো সাঁইত্রিশ বাই হচ্ছে তিনশো তিরানব্বই বাই সাঁইত্রিশ, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।